তো আজকে আমি চিচিঙ্গা দিয়ে চিংড়ি রান্না করব, খুবই ছোট ছোট সাইজের চিংড়ি, আর চিংড়ি মাছ ভর্তা করব, সাথে ডাঁটা শাক ভাজি করে নেব। তো পুরো ভিডিও জুড়েই আজকে চিংড়ি আইটেম তৈরি করব আর কি। তো ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো রান্না করার জন্য আমি এখানে চিচিঙ্গা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু বেছে নিয়েছি যা যা লাগে ভর্তার জন্য, ভাজির জন্য। সাথে চিংড়িগুলোও পরিষ্কার করে নিয়েছি, সাথে হচ্ছে ডাঁটা শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সব কিছু এভাবে রেডি করা থাকলে হয় কি রান্নাগুলো করতে ঝামেলা হয় না, তখন খুব সহজেই রান্নাগুলো হয়ে যায়। তো দুই চুলায় দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন শুধু রান্না করে নেওয়ার পালা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে দিয়েছি এক চুলায়। এগুলো হচ্ছে চিংড়ি মাছ চিচিঙ্গা দিয়ে রান্না করার জন্য, আর পাশে ভর্তার জন্য আমি হচ্ছে তেল ছাড়া ভেজে নিচ্ছি। এখন চিংড়িগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন একটু লাল লাল হওয়ার পরে তো এখন সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিব। তো চিংড়িটা একটু সুন্দর কালার আসার জন্য হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও অনেক মজা হবে। তো একটু নেড়ে চেড়ে ভেজে তার মধ্যে হচ্ছে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিব। তো এই সবজি দিয়ে চিংড়িটা খেতে অনেক মজা হয়। তো এরপর যে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। আর পাশের চুলায় আমার হচ্ছে তেল ছাড়া পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। তো এটা এখন শিলপাটায় বেটে নেব, সাথে হচ্ছে চিংড়ি মাছও দিয়ে দিলাম। তো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব, ভেজে এটা শিলপাটায় হচ্ছে বেটে নেব। পরবর্তীতে এটা হচ্ছে ভর্তা তৈরি করব, আগে বেটে নিতে হবে। আর পাশের চুলায় যে চিংড়ি দিয়ে চিচিঙ্গা রান্না হয়ে যাচ্ছে, আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমার হচ্ছে চিংড়ি আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে উঠিয়ে নিয়েছি, এখন এটা শিলপাটায় বেটে নিব। আর সেই ফাঁকে আমি হচ্ছে শাকগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এখন একটু সিদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। পরে হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে এটা ভেজে নিব। তো কাঁচামরিচটা আগেই দিয়ে দিব শাকের সাথে সিদ্ধ করার জন্য। সামান্য কিছু লবণও দিয়ে দিলাম, শাকটা সিদ্ধ হয়ে যাবে এজন্য। আর এর পাশের চুলায় আমার চিচিঙ্গা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ভাজি করা শেষ, তো এখন নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, কালারটা সবুজ সবুজ আছে, আর চিংড়িগুলো খুবই সুন্দর ভাজা হয়েছে। আর এদিকে আমার শাকটাও বাগার দিয়ে দিয়েছি।
তো চিংড়ি মাছ হচ্ছে বেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে, তো খুব বেশি ভাজবো না, অল্প ভেজে তার মধ্যে যে বাটা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে একটু সময় নিয়ে এটা ভাজা ভাজা করে নিতে হবে। তো খুব হাই হিটে এটা রান্না করতে গেলে হবে কি পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো খুব লো হিটে এটা রান্না করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে, খেতে অনেক মজা হবে। লাস্টে আমি কিছু কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। এখন স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে এটা ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আর ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের কালারটা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখন এ পর্যায়ে এসে কিছু ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে কেটে দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো ভর্তাতে এই টাইপের কাঁচামরিচ দিলে হয় কি খেতে বেশি ভালো হয়, মজা হয়, একটু ঝাল ঝাল ফ্লেভার আসে, খেতেও অনেক মজা হয়। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব, তাই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা। তো রান্নাবান্নাগুলো শেষ, আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।